আপনার কি মেরুদণ্ডের হাড় বাঁকা, পিঠ কুঁজো হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে থাকতে হচ্ছে? তাহলে আপনার জন্য এই প্রোডাক্টটি। যাদের স্পাইনাল কর্ড বাঁকা, মেরুদণ্ড বাঁকা হয়ে যাচ্ছে, কুঁজো হয়ে হাঁটতে হয়, তাদের জন্য মূলত ডক্টর রেকমেন্ড করে থাকে এই টেইলর ব্রেসটি। এটি হচ্ছে আমাদের দেশীয় একটি ফেব্রিক্সের প্রোডাক্ট। স্বল্প মূল্যে আপনারা একটি ভালো প্রোডাক্ট চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটার মধ্যে স্টিলের শিট দেওয়ার কারণে আপনাদের যে হাড়টি বাঁকা হয়ে যায় সেই হাড়টিকে সাপোর্ট দিয়ে রাখবে, কাঁধ ঝুঁকে যায় এবং স্পাইনাল কর্ড সরে যায় যাদের, তাদের জন্য এটা বিভিন্ন সাইজ হয়ে থাকে, স্মল, মিডিয়াম, লার্জ। এটা ইলাস্টিসিটি দেওয়া আছে এবং সাপোর্টেড বেল দেওয়া। এটি ব্যবহারের ফলে খুব সহজে আপনার ঘাড়, শোল্ডার এবং কাঁধ ঝুঁকে যাওয়ার সমস্যাটি সমাধান করতে পারবেন আপনারা। এবং যাদের কোমরে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, কোমর ঝুঁকে যায়, আমরা কুঁজো হয়ে দেখি অনেকে হাঁটে, তো তাদের জন্য মূলত এই ডিভাইসটি। আমাদের কাছে উন্নত মানের ইন্ডিয়ান প্রোডাক্টগুলোও পাবেন, চায়নাগুলোও পেয়ে যাবেন। যারা যে কোয়ালিটিগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কিভাবে পড়তে হয় দেখাচ্ছি। জাস্ট কাঁধের উপর দিয়ে এই দুটি বেল দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার মাজার সাইডের যে বেলটি, এই বেলটিকে শক্ত করে বেঁধে নেবেন। নেওয়ার পর আপনি উপরের বেল্টগুলো পিছনে আটকিয়ে টাইট করে দিবেন। যে এইভাবে শক্ত করে লাগিয়ে দিলে দেখবেন যে কাঁধটি সোজা হয়ে থাকবে। আপনি চাইলেও আর বাঁকা হতে পারবেন না, কারণ হচ্ছে এটার মাঝখানে দুটি রড দেওয়া আছে। এই রড দুটি হচ্ছে আপনাকে সাপোর্ট দিয়ে রাখবে। এখানে বেল্টটি বেঁধে দিবেন, বেঁধে দিয়ে এটাকে এখানে লক করে দিবেন। লক করে দিলে আপনার পিঠটি সোজা হয়ে যাবে। এভাবে করে আপনি 15 থেকে 1 মাস ব্যবহার করলেই আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। এবং ডক্টররা এগুলা রিকমেন্ড করে থাকে ব্যবহার করার জন্য। আপনাদের স্ট্রোক প্যারালাইসিস রোগী যারা আছেন তারা এটি ব্যবহার করতে পারবেন এবং নর্মালি যাদের কাঁধ ঝুঁকে যাওয়া বা কুঁজো হয়ে থাকেন তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন খুব সহজে। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের নাম বললে আমরা এটি দিতে পারবো। এটা small, medium, large, XL, double XL size হয়ে থাকে এবং ইউনিভার্সাল সাইজ হয়ে থাকে। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো আশা করছি যারা এটি নিতে চান শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।